এভাবে ওনার মানে সংস্পর্শ।
হাটহাজারী উপজেলা ভাইস-চেয়ারম্যান প্রার্থী তাত্তুন সরিতিয়ে বই প্রতীক পাওয়া সাবেক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় আওয়ামী লীগের উপকমিটির সহ সম্পাদক মোহাম্মদ কলিম বুধবার মার্চ 6 তারিখ রাতিয়ে হাটহাজারীর ফতেপুর সাংবাদিক সম্মেলন করি তিনি এ হতা নিশ্চিত করেন।
আজকে এক্ষেত্রে এসে আপনাদেরকে আমি ডাকার পিছনের একটাই কারণ হচ্ছে যে আমি নির্বাচন করতে অপারগতা প্রকাশ করছি। যেহেতু নমিনেশন পেপার জমা দিচ্ছি, আমার বইমার্কা প্রতীকটা অলরেডি কিন্তু সিটে উঠে গেছে।
পারিবারিক কারণে বিশেষ করে সম্প্রতি তার মার এক বন্ধু ও বন্ধুর ছোট বাইচের সড়ক দুর্ঘটনার মৃত্যুর ঘটনা তিনি মানসিকভাবে ভাঙ্গি পরিবার হারণে উপজেলা নির্বাচন সরিয়ে বলে তিনি সাংবাদিকসকলের জানায়।
মা আমাকে বুঝতেন, আমি সবার ছোট, তো যে কারণে মায়ের মৃত্যুতে এত বেশি আমি মানে ধসে পড়ি। যে লোকটা গাড়ি চালাচ্ছিলেন এবং পাশে ওর পিছনে ওনার ছেলেকে বসাচ্ছেন, ছেলেটা হচ্ছে আমার ছেলের সমান, 6 থেকে 7 বছর। ওই ছেলেটা আমাকে আঙ্কেলটাকে আমি মাথায় হাত বুলিয়েছি যে বাবা তুমি ভালো করে তোমার আব্বুকে ধরো, কারণ এই মানে মোটরসাইকেল তো বলো যেন আমি আসতে চাইনি। আমার আম্মুকে বলছি যে আম্মু তুমি সহ গেলে আমি যাবো, জানা যাবো। মানে খুব মানে আসলে খুব বেশি মানে মানে আঘাত পাইছি যে আধ ঘন্টা না। আবারও বলছি, আমি কারো পক্ষে সমর্থন, আমার সমর্থন জানিয়ে না, আমি নিজে ব্যক্তিগতভাবে আমার প্রার্থিতা আপনাদের মাধ্যমে হাটহাজারীবাসীকে জানিয়ে দিতে চাই, আমি ভাইস-চেয়ারম্যান পদে নির্বাচন করব না।
এ সময় ভাইস-চেয়ারম্যান পদের দুই প্রার্থী উড়োজাহাজ প্রতীক পাওয়া লায়ন KM Jamal Uddin, বৈদ্যুতিক বাল্ব প্রতীক পাওয়া MA Khaled Chowdhury উপস্থিত আছেন। এছাড়াও মোহাম্মদ মহিউদ্দিন, সেলিমউদ্দিন জুয়েল, এ রায়হান তাহিরি, মোহাম্মদ দেলার হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন মানিক সহ হাটহাজারী কর্মরত বিভিন্ন প্রিন্ট ও অনলাইন পত্রিকার সাংবাদিকল উপস্থিত আছেন।
আমাদের ঘরে থাকতেন আগে আমি নিজে।
Desk news, CplusTV.